ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কৃষাণ কংগ্রেসের পক্ষ থেকে খানাকুল 1 বিডিও অফিসে ডেপুটেশন। কৃষক পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা কংগ্রেসের পক্ষ থেকে। শুনবো কমিটি থেকে কি বললেন, তাদের আসার উদ্দেশ্য কি। খানাকুল 1 নম্বর বিডিও অফিসে সাক্ষাৎ করলেন জয়েন্ট বিডিওর সঙ্গে। দেখব কি জানালেন নিউজ অগ্নির পর্দায়, শুনবো।
অনাবৃষ্টিতে দুজন কৃষক এই জেলার আত্মহত্যা করেছে। আমরা এখানে গিয়েছিলাম, তরুণ পালুই, 37 বছর বয়স, সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তার বাড়িতে গিয়েছিলাম, তার বাড়িতে গিয়ে ফ্যামিলির অবস্থা দেখলাম, ছোট মেয়ে এবং ফ্যামিলিতে আয় করার কোনো লোক নেই। আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য গিয়েছিলাম এবং তাদের বাড়িতে কথাবার্তা বলে আমরা এখানে এসেছিলাম বিডিও সাহেবের কাছে। তো এখানে জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের সাথে যেটা কথা হলো, আমরা একটা ডিমান্ড এখানে দিয়েছি। এই জেলার চেয়ারম্যান হিসাবুদ্দিন রহমান, উনি ডিমান্ড একটা দিয়েছেন জয়েন্ট বিডিও সাহেবের কাছে। আমার সাথে এসছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক সৌরভ ঘোষ, এখানে রয়েছেন আমাদের প্রদীপ কর ব্লকের সভাপতি, এখানে রয়েছেন শেখ ফারহান যুব কংগ্রেসের, এবং আমি তপন দাস রাজ্য কৃষক কংগ্রেসের চেয়ারম্যান, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির মেম্বার। আমরা আমাদের দাবি দিয়েছি একজনকে চাকরি দিতে হবে, ফ্যামিলির সরকারি চাকরি, এবং যাতে সমস্ত যেটা সুবিধা আছে সরকারের এই ফ্যামিলিকে দেওয়া হোক। এবং জয়েন্ট বিডিও সাহেব বলেছে, আর বলেছেন এনার যথাযোগ্য আপনার দাবিটা দিয়েছেন, আমরা এটা পাঠিয়ে দেবো আর কি, এটা বলেছেন আর কি।
আর
আমরা যেটা পশ্চিমবাংলায় অনাবৃষ্টিতে এই জেলায় দুজন মারা গেছে, বর্ধমানের একজন মারা গেছে, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দুজন মারা গেছে, পাঁচজন মারা গেছে। আমরা একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেমনস্ট্রেশন করব, এটা নিয়ে লিখব যাতে কৃষি ঋণ মুকুব করা হয় এবং পাঁচজন যে মারা গেছে তাদের ফ্যামিলির একজন করে সরকারি চাকরি দেওয়া হয় এবং যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে যেন 10 লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়। এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যাতে অবিলম্বে এটা করেন আর কি।
আপনার নাম?
আমার নাম তপন দাস, আমি চেয়ারম্যান পশ্চিমবঙ্গ প্রদেশ কৃষক কংগ্রেস, সদস্য এআইসিসি।
জয়েন্ট বিডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছে এটাই যে আমরা যে আজকে একটা বিডিওকে যে ডেপুটেশন আমরা হুগলি জেলা কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে এই খানাকুল 1 যে বিডিও সাহেবকে আমরা ডেপুটেশন একটা দেয়া হলো। বিডিও সাহেব ছিল না, তো আমরা জয়েন্ট বিডিও সাহেবের সাথে মিট করলাম। আমাদের ডিমান্ড উনি শুনেছে, উনি যথাযথ উপরে এটা জানাবে বলেছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সেটা আমাদের আশ্বাস একটা দিয়েছে।
আপনার?
আমার নাম শেখ হিসাবুদ্দিন রহমান, আমি হুগলি জেলা কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান। আর আরও যেটা মূল কথা, আমাদের দৌড়ে আসা যেখানে চাষির বাড়িতে, আমাদের মূল ডিমান্ড যেটা রয়েছে, দেখুন আপনারা দেখেছেন বিগত মানে এর আগে আমরা দেখেছি হুগলি জেলায় ম্যাক্সিমাম আমরা যতটুকু দেখেছি, আমরা যতটুকু দৌড়ে ঘুরেছি হুগলি জেলার, মানে ঋণের দায়ে চাষিরা আত্মহত্যা করে। মানে এটা আপনি যদি মানে রোজকারের যদি আপনি কাগজে দেখেন বা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেন, তো হুগলি জেলায় ম্যাক্সিমাম একটা ঋণের দায়ে একটা সেক্ষেত্রে চাষিরা আত্মহত্যা করে। তো এই আত্মহত্যাটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবশ্যই এটা দেখা আমি প্রয়োজন বলে মনে করছি। এবং যাতে কৃষকদের যাতে ঋণ মুকুব করা যায়, এটা আমাদের মূল প্রতিশ্রুতি, মানে মূল টার্গেট এটা। আরও যাতে মানে আরও যে আমাদের মূল উদ্দেশ্য যেটা রয়েছে, আমরা আজকে আপনারা জানেন হুগলি জেলার দুটো চাষি সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। একজন হচ্ছে আপনার ওই খানাকুলের হচ্ছে তো আপনার ওই তরুণ পালুই, ওনার বয়স হচ্ছে 37। তারপরে মানে আরামবাগের একজন আছে দেবনাথ বাবু, ওনার বয়স হচ্ছে 71 বছর। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে ঋণের দায়ে যে মারা যাচ্ছে, তো এগুলো সত্যি যে কোনো এটা মর্মান্তিক ঘটনা, এটা খুব দুঃখজনক ঘটনা। তো আমরা তার পরিবারের সাথে দেখা করলাম, দেখা করে আমরা বিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বিডিও সাহেবকে ডেপুটেশন দেওয়া হলো। তো সেখানে আমাদের দাবি রয়েছে, আমরা তার পরিবার, তার দুই কন্যা, তার মধ্যে একজনকে আমাদের চাকরি দেওয়ার একটা মানে আর কি আমরা বললাম, দাবি করলাম, একটা চাকরি দেওয়ার দাবি করলাম এবং তার ফ্যামিলিকে 10 লাখ টাকা একটা ক্ষতিপূরণের আমরা দেওয়ার ডিমান্ড করলাম বিডিও সাহেবের এখানে।
আপনার নাম?
আমার নাম শেখ হিসাবুদ্দিন রহমান, হুগলি জেলা কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান। আমার সাথে রয়েছেন আমার পশ্চিমবঙ্গ প্রদেশ কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান তপন দাস মহাশয়, আমাদের এই খানাকুল ওয়ানের ব্লক সভাপতি প্রদীপ কর মহাশয় আছে, আমাদের এই খানাকুল বিধানসভার ফারহান, শেখ ফারহান। আমরা মিলিতভাবে আমরা এখানে বিডিও সাহেবকে একটা ডেপুটেশন দিলাম।
এই জন্য আপনাকে হ্যাঁ, তো আমরা ডিমান্ড দিয়ে গেলাম, আমরা গিয়েছিলাম ওই বাড়িতে, সত্যি খুব দুঃখজনক ব্যাপার আছে।
ঘটনা, মর্মান্তিক ব্যাপার।
মানে কি বলবো, দুঃখের ব্যাপার, অল্প টাকার সম্মান, নিজেদের সম্মান বাঁচাবার জন্য।
কিন্তু তার ইনকামের কোনো খেয়ে যে খেয়ে ইনকাম করে।
আপনাদের এখানে তো অনেক অনেক সুবিধা তো আছে। যদি কিছু থাকে দেখা করে গেলাম, পরিচয় হলো।
আপনাদের এই দাবি অবশ্যই আমি স্যারের মাধ্যমে হায়ার অথরিটির কাছে এটা প্লেস করবো।
Thank you, thank you, thank you.
ঠিক আছে, একটা কপি এটা দিবি আমাকে।
রিসিভ করে কপি।
ছাত্রীদের জন্য সম্পূর্ণ মহিলা পরিচালিত পশ্চিমবঙ্গের এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির। আপনার কন্যার উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। এখানে প্রথম শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রীর আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলিতেছে। যোগাযোগ 9732050248। নাম্বারটি আবারও বলছি, 9732050248। ধন্যবাদ।